নমস্কার বন্ধু, সকলকে জানাই স্বাগত। দত্তফুলিয়া হসপিটাল মোড় অসাধারণ একটি প্যান্ডেল করেছে, বিশেষ আকর্ষণ তারা কেড়ে নিয়েছে। তা সত্যিই দেখতে অপূর্ব। দেখো লাইটিং যেমন সুন্দর, ঠিক প্যান্ডেল তার থেকেও বেশি সুন্দর করেছে। তো এই প্রথমবার দত্তফুলিয়া হসপিটাল মোড় একটু ভালো প্যান্ডেল করেছে। তার কারণ দেখো আশপাশের দত্তফুলিয়াতে তেমন একটা বড় প্যান্ডেল হয়নি, এই একটাই বড় প্যান্ডেল করেছে এবং সকলের মন কেড়ে নিয়েছে। তো আকর্ষণ এত সুন্দর হয়েছে কি বলবো। তো তোমরা এখানে যারা দেখতে আসবে অবশ্যই আশপাশটা দেখবে যে প্রচুর লোক থাকবে এবং খুব ভিড় হয়েছে এইবার। তাছাড়াও উপরে দেখতে পাচ্ছ লাইটিংটা এখন বন্ধ আছে এই মুহূর্তে, তো কিছুক্ষণ আগে চলছিল। যাই হোক, তোমাদের ভেতরটা আমি দেখানোর চেষ্টা করব। এবং মেলাঘাট এখনও বসেনি, তার কারণ দেখো পুজোর অনেক আগেই তৈরি হয়ে গেছে প্যান্ডেলটা এবং লাইটিং সব কিছু কমপ্লিট, তাদের ঠাকুরানও কমপ্লিট হয়ে গেছে। তো ঠাকুরটা দেখানোর জন্য আমি ভেতরে ঢুকবো। এবং দেখুন আশপাশে বাজারে ভালোই ভিড় আছে চারিকোলে, তার কারণ এখনও সব পুজোর কেনাকাটা চলছে। তো এই কেনাকাটার মধ্যেই দেখো এই হসপিটাল মোড়ে পুজোর প্যান্ডেল তৈরি হয়ে গেছে। অসাধারণ একটি প্যান্ডেল তোমাদেরকে বললাম। তো চলো ভেতরে যাওয়ার চেষ্টা করি এবং ভেতরটা কেমন হয়েছে তোমরা দেখতে পারবে। তো আমি অনেকটা প্রতিমার থেকে দূরে আছি, তো চলো সামনের দিকে এগোই। এবং দেখো ভেতরে ঢোকার আগে দেখেছি যে অনেক লোকজন এখানে দাঁড়িয়ে আছে, তারা ফটো তুলছে সবাই। তা সত্যি দেখার মতো ঠাকুর হয়েছে। দেখো তোমাদের কাছ থেকে দেখানোর চেষ্টা করব। ছোট্ট একটা ভাই দেখো ওখানে ফটো উঠছে কিভাবে। তো দেখো ঠাকুরটা এত সুন্দর হয়েছে কি বলবো, মানে আমাদের প্রতিমা খুব সুন্দরভাবে বানিয়েছে, অসাধারণ। মনে হচ্ছে যেন স্বর্গ থেকে মর্তে চলে এসেছে আমাদের প্রতিমা। তো তার সঙ্গেও চলে এসেছে দেখো লক্ষ্মী, গণেশ, কার্তিক, সরস্বতী। সিংহটা দেখো কিভাবে তাকিয়ে আছে আমাদের দিকে, তো দেখেই ভয় লাগছে। অসাধারণ একটি পেছনে দেখো মডেল তৈরি করেছে, পেছনের যে মডেলগুলো সেটাও দেখতে খুবই সুন্দর। তো শুধু প্রতিমা দেখলে হয় না, এবং আশপাশটা কেমন হয় সেটাও দেখতে হয়। তো আমি আশপাশটা দেখানোর চেষ্টা করব। তো দেখো দূরের থেকে দেখানোর চেষ্টা করছি আশপাশটা। তো দেখো খুবই সুন্দর লাগছে, পুরো থিমটা তুলে ধরার চেষ্টা করছি আমি। শুধু প্রতিমা না, প্রতিমার পেছনে যেভাবে সাজিয়েছে সেটাও তুলে ধরার চেষ্টা করছি। তা খুবই সুন্দর লাগছে দেখতে। তো এগুলো অ্যাকচুয়ালি সব কিছু মাটির নয়, কিছু কিছু জিনিস আছে সেগুলো বানিয়েছে অনেক রকম পদ্ধতিতে। তো যাই হোক, আমি আশপাশটা দেখাই প্যান্ডেলটা কেমন হয়েছে, ভেতরটা। তো ভেতরটা দেখার চেষ্টা করো তোমরা সবাই একটু। তো ঝাড়বাতি খুব বড় ঝাড়বাতি। তো যাই হোক, সবাই ফটো মটো তুলছে। তো এর মধ্যে ভালোভাবে ভিডিও করতে পারলাম না, চেষ্টা করবো এর থেকেও ভালো করে ভিডিও আপনাদের সামনে আমি তুলে ধরার। তো যাই হোক, আমি আর একবার প্রতিমাকে দেখিয়ে আমার ভিডিও বন্ধ করছি।